একটি প্রশ্ন এসেছে কোরআন সংশ্লিষ্ট। প্রশ্ন হলো, কোরআন কি মাখলুক বা সৃষ্ট বস্তু? অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। ঈমানের তৃতীয় রোকন হলো আসমানি কিতাবসমূহের প্রতি ঈমান আনা। সেগুলির মাঝে সর্বশেষ অন্যতম হলো আল কোরআনুল করিমের প্রতি ঈমান আনা। কিভাবে আপনি কোরআনুল করিমের প্রতি ঈমান আনবেন যদি কোরআনুল করিম আপনি নাই জানেন যে এটা মখলুক, সৃষ্ট বস্তু না নয়? তাহলে তো আপনার ঈমান কখনো সঠিক হবে না। এজন্য অবশ্যই আপনাকে জানতে হবে। যদি আপনি না জানেন এই বিষয়ে সঠিক আকীদা, তাহলে ভ্রান্ত চিন্তার মানুষেরা আপনার ভিতরে ভ্রান্ত চিন্তা প্রবেশ করাবে। মুতাজিলা, জাহমিয়া, এই জাতীয় যত ভ্রান্ত দল, তাদের বিশ্বাস হলো এই কোরআন হলো মখলুক, সৃষ্ট বস্তু, নাউযুবিল্লাহ। অথচ এটি কুফরি আকীদা। বললেন কেমনে কুফরি আকীদা? লক্ষ্য করি কোরআন কি বলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবা 6 নম্বর আয়াতে বলেন, ওয়া ইন আহাদুম মিনাল মুশরিকিনা ইসতাজারাকা ফাআজিরহু হাত্তা ইয়াসমা'a কালাম আল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নবী, তোমার কাছে যদি কোনো মুশরিক আশ্রয় চায় তাকে একটু আশ্রয় দাও, এমন জায়গায় রাখো, হাত্তা ইয়াসমা'a কালাম আল্লাহ, যাতে সে আল্লাহর কালাম, আল্লাহর বাণী শুনতে পায়। আল্লাহর কালাম মানে কি? এর অর্থ হলো কোরআনের তেলাওয়াত যাতে সে শুনতে পায়। সুতরাং আল কোরআন আহলে সুন্নাহ ওয়াল জামাআতের ঐক্যমতে আকীদা বিশ্বাস হলো আল কোরআনু আল মুনাজ্জাল, আল কোরআনু হুয়া কালামুল্লাহ আল মুনাজ্জালু মিনাল্লাহ আলা আবদিহি ওয়া রাসূলিহি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিওয়াসিতাতি জিবরিল আল আমিন মিনহু বাদআ ওয়া ইলাইহি ইয়াউদ। কোরআন সর্বপ্রথম কথা হলো কালামুল্লাহ, এটি আল্লাহর বাণী। তাহলে মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী এটি কি আল্লাহর সৃষ্ট বস্তু? নাউযুবিল্লাহ, কখনো হতে পারে না। আল্লাহর বাণী তো আল্লাহর একটা অংশ। আল্লাহর বাণী, আল্লাহর কালাম, এটি আল্লাহর সিফাত। যেমন আল্লাহর হাত আল্লাহর অংশ, আল্লাহর চেহারা আল্লাহর অংশ, আল্লাহর দর্শন আল্লাহর অংশ, আল্লাহর শ্রবণ আল্লাহর অংশ, সিফাত এগুলি সব। একইভাবে আল্লাহর কালাম, আল্লাহর বাণী, এটিও আল্লাহর অংশ। এটাকে কেউ যদি মখলুক বলে তাহলে অবশ্যই সে ঈমান হারা হয়ে যাবে, কাফের হয়ে যাবে। সুতরাং আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের প্রসিদ্ধ চার ইমাম, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম মালিক, ইমাম শাফিঈ, ইমাম আহমদ বিন হাম্বল, সকলেরই আকীদা বিশ্বাস হলো আল কুরআন হুয়া কালামুল্লাহ, এটি আল্লাহর বাণী, গায়রু মখলুকিন, কখনো এটি মখলুক নয়, সৃষ্ট বস্তু নয়। কিভাবে মখলুক নয়? আল্লাহর বাণী বলতে কি শুধু এর হরফগুলি, না এর অর্থ, নাকি? জবাব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী তার হরফ সহ তার অর্থ সহ সব মিলেই। হয়তো কেউ বলবেন যে আমরা কোরআন মাজিদ প্রিন্ট করতেছি, এটা তো আমাদের তৈরি করা, তাহলে আল্লাহর তৈরি করা তো অবশ্যই সৃষ্ট তো অবশ্যই। জবাব, আমরা কোরআন মাজিদ তৈরি করিনি, কোরআন মাজিদ হলো আল্লাহর বাণী। আমরা শুধু এই মুসহাফটা, কেতাবটা যা কাগজে প্রিন্ট করা হয়েছে, এটা আমরা করেছি। মূলত যে বাণী মূল জিনিস সেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। সুতরাং একজন মুসলিমের আকীদা বিশ্বাস হবে আল কোরআন হুয়া কালামুল্লাহ, কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী, কখনো মখলুক নয়, গায়রু মখলুক। পৃথিবীর বুকে প্রসিদ্ধ চার ইমামের মাঝে যাকে ইমাম আহলি সুন্নাহ ওয়াল জামাআ বলা হয়, তিনি হলেন ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ। তার যুগে এই ফিতনা সবচেয়ে বড় আকার ধারণ করে, প্রকট আকার ধারণ করে। পৃথিবীর বুকে তিনিই শুধু প্রকাশ্যে এটার উপরে অটল ছিলেন, যার কারণে তাকে কারাবরণ করতে হয়েছে, সকাল সন্ধ্যা তাকে বেত্রাঘাত সইতে হয়েছে, রক্তাক্ত হতে হয়েছে, তবু মুখ দিয়ে তিনি কথাটাকে ভিন্নভাবে উচ্চারণ করেননি। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সঠিক ঈমানের উপর অটল থাকার তৌফিক দান করুন।